আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর আমাদের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা। আর আমাদের যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আসেন আমরা বেশি দেরি না করে জমজমের নতুন ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। এগুলো কিন্তু আজকেই আসছে, আসার সাথে সাথে আমরা কিন্তু ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসলাম, ছোট্ট একটা ভিডিও।
কয়টা হলো ভিডিও ভাই?
এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, জমজমের একদম কালারফুল। যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা নিচের দামানটা দেখেন খুবই চমৎকার কালারফুলের মধ্যে। আর হাতার পোষণ টোটালি দেওয়া আছে আলাদা, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। আর ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা কিন্তু আরও জোস দেখেন। আর এগুলোর প্রাইস একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে। 1050 টাকা কিন্তু এটা আমাদের <clears throat> retail price. যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসগুলো। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনারা অবশ্যই আমাদের ফোন দিবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই প্রাইসটা আলাদা থাকবে, প্রাইসটা আমরা সেটা বলে দেবো। আর আমরা আবার দেখা দিচ্ছি আমাদের যে ঠিকানাটা, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, অফিসিয়াল নাম্বার। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই এই ঠিকানা মতো এসে পড়েন, চাঁদনি চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে। এসে হোলসেল খুচরা দুইটাই আপনারা নিতে পারবেন। আর এখন দেখা দেবো একদম ম্যাজেন্ডা কালারটা। ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক সুন্দর কালারফুল। আজকে এই এখন যে তিনটা দেখাবো তিনটাই হলো কালারফুলের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন, ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা গলার নেকটা খুবই চমৎকার কালার কম্বিনেশন। আর এখন যে কালারটা দেখতেছেন কালারটা কিন্তু একদম হাতেও কিন্তু এই কালারটাই পাবেন, কারণ আমরা এক্সট্রা কোনো বাড়তি লাইট লাগাই না কালার চেঞ্জ করার জন্য, আমরা যেটা দেখাবো সেটাই পাবেন। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, এটা ব্যাক সাইডের নিচের দামানটা খুবই চমৎকার। মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর জমজমের হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন আমাদের শোরুমগুলো আসলে আপনারা আরও অনেক জমজমের কালেকশন দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হলো সালোয়ারটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, পিওর কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু রাফিজের জন্য জমজমের এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন। <coughs> দেখেন খুবই চমৎকার, <coughs> মাত্র 1050 টাকা। আর এখন দেখাবো একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার যারা আছেন তারা অবশ্যই এই ডিজাইনটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, পারচেস করার নিয়ম অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। আর ঢাকার মধ্যে যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে শুধু সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হয়। দেখেন ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইডটা একদম রাজকীয় একটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা রাজকীয় প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের, খুবই চমৎকার একটা কালার।
মাত্র 1050 টাকায় কিন্তু এত রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন রাফিজের জন্য। 3D প্রিন্টের কিন্তু এগুলো কিন্তু একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যেটা হলো সালোয়ারটা এক কালারের, এটা ওড়নাটা দেখেন, আসলে ওড়নাগুলো কিন্তু অনেক বড়। যারা সুন্নতি জামা বানানোর জন্য চাচ্ছেন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারবেন, কারণ এগুলো অনেক বড় বডি এবং ওড়না অনেক বড় থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এই যেটা হলো আমাদের অ্যাড্রেসটা। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অনলাইনে অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।